আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স সার্কিট ডিজাইন, যেটাকে আমরা পিসিবি ডিজাইন নামে জানি, বর্তমান সময়ে খুবই ডিমান্ডেবল একটা স্কিল। আপনি যদি ইলেকট্রনিক্স সেক্টরে নিজের ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই পিসিবি ডিজাইন করার একদম প্র্যাকটিক্যাল জ্ঞান রাখতে হবে। আপনারা অনেকেই আমাদেরকে অনুরোধ জানিয়েছিলেন পিসিবি ডিজাইনের উপরে একটি কমপ্লিট কোর্স নিয়ে আসার জন্য। আপনাদের সেই অনুরোধ রক্ষা করার জন্যই আমরা একটা কোর্স নিয়ে এসেছি, যেই কোর্সে পিসিবি ডিজাইনের একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা যা জানা প্রয়োজন তার সব কিছু নিয়েই আমি আলোচনা করেছি এবং এগুলো প্র্যাকটিক্যালি আপনাদেরকে করেও দেখিয়েছি। আপনারা যারা নাবা টেক ওয়ার্ল্ডকে অনেক আগ থেকেই চিনেন, তারা অবশ্যই জানেন আমি আসলে কিভাবে শেখাই। আমি চেষ্টা করি একদম সহজ ও সাবলীল ভাষায়, যাতে করে সবাই বুঝতে পারে এবং কোনো বিষয় বোঝার পরে ওই বিষয় নিয়ে আপনার যেন আর কোনো প্রশ্ন না থাকে, প্রত্যেকটা বিষয় আমি আমার কথার মধ্যে নিয়ে আসার চেষ্টা করি। আপনারা যারা এই কোর্সটিতে এনরোল করবেন তারা একেবারে লাইফ টাইম এই কোর্সটি অ্যাক্সেস করতে পারবেন। এর পাশাপাশি আমরা আপনাদের জন্য একটি ফেসবুক সিক্রেট গ্রুপ খুলে রেখেছি। এই ফেসবুক গ্রুপে থাকলে আপনারা লাইফ টাইম বিভিন্ন রকম সাপোর্ট আমাদের থেকে নিতে পারবেন। পাশাপাশি এই কোর্সটি সাকসেসফুলি কমপ্লিট করার পরে আপনি কিন্তু একটি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটও পেয়ে যাবেন। আপনাদের মনে এখন নিশ্চয়ই প্রশ্ন জেগেছে এই কোর্সটাতে আপনারা আসলে কি শিখবেন। এই কোর্সে পিসিবি ডিজাইন করার জন্য যা কিছু জানা প্রয়োজন, একেবারে সরেয় সরেয়া থেকে শুরু করে চন্দ্রবিন্দু পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু আমি আলোচনা করেছি। যারা পিসিবি ডিজাইন সম্পর্কে একদমই কোনো কিছু জানেন না, একেবারে শূন্য থেকে শুরু করতে চাচ্ছেন, তারাও এই কোর্সে এনরোল করতে পারেন। এবং আমার বিশ্বাস এই কোর্সটি যদি আপনি পুরোটা কমপ্লিট করেন সঠিকভাবে, তাহলে আপনি আপনার নিজের একটা পিসিবি ডিজাইন করতে পারবেন ইনশাল্লাহ। এই কোর্সটা আসলে কাদের জন্য? আপনারা যারা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন এবং ভবিষ্যতে বিভিন্ন ইলেকট্রনিক্স বা আইওটি কোম্পানির R&D টিমে আপনারা কাজ করতে চান, তাদের জন্য এই কোর্সটা খুবই হেল্পফুল হবে। পাশাপাশি যারা আমার মতো ইলেকট্রনিক্স হবিস্ট রয়েছেন, বিভিন্ন প্রজেক্ট আপনারা তৈরি করেন অথবা চাচ্ছেন কোনো একটা সার্কিট বা মডিউল আপনি নিজের মতো করে ম্যানুফ্যাকচার করে সেটা মার্কেটে নিয়ে আসতে, তাদের জন্য এই কোর্সটা খুবই হেল্পফুল হবে। আচ্ছা, পিসিবি ডিজাইন শেখার কিছু বেনিফিট আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি একটু আগে যেটা বলছিলাম, আপনারা যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট রয়েছেন তারা যদি চাকরির বাজারে নিজেকে কিছুটা এগিয়ে রাখতে চান, তাহলে আপনার কিন্তু অবশ্যই পিসিবি ডিজাইনিংটা শেখা উচিত। পাশাপাশি যারা বিভিন্ন যন্ত্রপাতি বা বিভিন্ন কম্পোনেন্ট, মডিউল নিজের নামে বাজারে ম্যানুফ্যাকচার করতে চাচ্ছেন, তারপর আপনি খুব সুন্দর একটা ইলেকট্রনিক্স প্রজেক্ট তৈরি করেছেন, এখন চাচ্ছেন এটাকে মার্কেটে সবার কাছে সেল করতে, সেক্ষেত্রে কিন্তু আপনার পিসিবি ডিজাইনটা অবশ্যই শিখতে হবে। এবং আপনি যদি পিসিবি ডিজাইন শিখতে পারেন, সেক্ষেত্রে আপনার নিজের প্রজেক্টকে আপনি একটা মডিউল আকারে বা সার্কিট আকারে মার্কেটে নিয়ে আসতে পারবেন।
এর বাইরে সবচেয়ে মজার যে ব্যাপার সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখানে কিন্তু পিসিবি ডিজাইন করে অনেক ডলার ইনকাম করা সম্ভব এবং অনেকেই কিন্তু এই কাজটা করে। আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু অনেকে রয়েছে যারা ফাইবার বা আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোতে শুধুমাত্র পিসিবি ডিজাইনের যে সার্ভিস সেটা দিয়েই অনেক ভালো একটা ইনকাম করে থাকে। ওকে, আপনাদের অনেকের হয়তো মনে স্থির হয়েছে যে আপনারা পিসিবি ডিজাইনটা শিখতে চাচ্ছেন, কিন্তু পিসিবি ডিজাইন শেখার ক্ষেত্রে কি রিকোয়ারমেন্ট রয়েছে সেটা আপনারা জানতে আগ্রহী। তো পিসিবি ডিজাইন শেখার ক্ষেত্রে আসলে আহামরি কোনো রিকোয়ারমেন্ট নেই। অনেকের একটা ধারণা বোধহয় খুবই হাই কনফিগারেশনের পিসি প্রয়োজন হয় পিসিবি ডিজাইন শেখার জন্য। এটা একেবারে ভুল ধারণা। পিসিবি ডিজাইন শেখার জন্য একেবারে নর্মাল যে পিসিগুলো ব্যবহার করে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করতে পারি বা আরডিনো রিলেটেড কাজ করতে পারি, এরকম নর্মাল পিসি দিয়েই কিন্তু আমরা পিসিবি ডিজাইনটা শিখতে পারবো। আমাদের জাস্ট কম্পিউটারের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকলেই চলবে। আর পিসিবি ডিজাইন শেখার জন্য যে বেসিক নলেজ সেটাও আপনাদের প্রয়োজন নেই। আমি এই কোর্সের মধ্যেই একেবারে যা যা প্রয়োজন সব কিছু একদম বেসিক থেকে আলোচনা করেছি। এবার আমরা সবচেয়ে আগ্রহের যে বিষয় সেটা হচ্ছে কোর্স ফিটা কত। আমরা আমাদের এই কোর্সের জন্য যে ফি নির্ধারণ করেছি সেটা হচ্ছে 2000 টাকা। কিন্তু আপনারা যারা নাবা টেক ওয়ার্ল্ডের ফ্যান রয়েছেন এবং আপনারাই তো মূলত অনুরোধ করেছিলেন এই কোর্সটি নিয়ে আসার জন্য, তো আমি আপনাদের থেকে প্রথম 100 জন যারা এই কোর্সে এনরোল করবেন তাদের জন্য একটা কুপন কোড দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে নাবা NABA100। এটা লিখলে আপনারা একটা বড় ডিসকাউন্ট পেয়ে যাবেন। 2000 টাকার এই কোর্সটি আপনারা মাত্র 990 টাকায় এনরোল করতে পারবেন। তো এই টাকাটা আসলে একটা স্কিল শেখার বিনিময় হিসেবে বলতে গেলে কোনো কিছুই না। আমি আশা করছি আপনারা যারা পিসিবি ডিজাইন শিখতে আগ্রহী তারা এই অফারটি লুফে নেবেন। তো চলুন আমি এখন আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে একটু দেখিয়ে দিই যে এই কোর্সটাতে আপনারা আসলে কিভাবে এনরোল করবেন। প্রথমে আপনারা যে কাজটা করবেন, আমাদের কোর্সের যে ওয়েবসাইট সেখানে যেতে হবে। তো আপনারা জাস্ট সিম্পলি গুগলে Naba Tech World লিখে সার্চ করলেই হবে। এই যে 3 নম্বরে যে ওয়েবসাইটটা আসছে Naba Tech World, এখানে যাব, অথবা সরাসরি nabatechworld.com এখানে আসলেও হবে। তো এখান থেকে আমরা যদি অল কোর্সেসে যাই, এই মুহূর্তে একটাই কোর্স আছে, আমরা কোর্সের উপরে ক্লিক করছি। তো আমি আপনাদেরকে এই লিঙ্কটা ডিরেক্টলি দিয়ে দিব, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করলে ডিরেক্ট এখানে চলে আসবেন এই কোর্সে। তো এখানে কোর্সের যাবতীয় ইনফরমেশন সব কিছুই দেওয়া রয়েছে, আপনারা কি কি শিখবেন, আপনার কি কি থাকা লাগবে, এবং কোর্সের যে কন্টেন্টটা, আমরা টোটাল 5টা মডিউল আছে এখানে, কোন মডিউলে কয়টা ক্লাস আছে এবং কি কি বিষয় শিখবো সব কিছু ডিটেল এখানে দেওয়া রয়েছে। তো আমরা এখন এই কোর্সে কিভাবে এনরোল করতে হয় সে বিষয়টা দেখব। এনরোল করার জন্য আমাদেরকে প্রথমে অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে, কারণ এটা যেহেতু একটা কোর্স ওয়েবসাইট এবং আমরা এই কোর্সটা একটানা তো আর করবো না, আমার যখন সময় হবে তখন এসে করব। তার মানে আমার ওয়েবসাইটে অবশ্যই আমার কিছু ডেটা থাকতে হবে। তো কিভাবে এনরোল করব? এই যে অ্যাড টু কার্ট বাটন আছে, আমি যদি এটাতে ক্লিক করি আমাকে প্রথমে বলতেছে যে লগ ইন করার জন্য। তা আমরা তো এখনও কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি, তাই আমরা যেটা করব, এই যে রেজিস্টার নাও বাটনটাতে ক্লিক করব।
তো এখানে আমাদের first name, last name, user name এই ইনফরমেশনগুলো দিতে হবে। তো আমি উদাহরণ হিসেবে একজনের জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিচ্ছি। ইউজার নেমটা আপনারা একটা নাম দিয়ে দিবেন ইউনিক, ইউজার নেমের মধ্যে কোনো স্পেস দেওয়া যাবে না। এরপরে আমাদেরকে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। এরপরে আমাদের অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড এখানে টাইপ করতে হবে। তো সেম পাসওয়ার্ডটা আমরা আবার এখানে টাইপ করব। এরপরে আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। ওকে, আমাদের কিন্তু অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই যে ড্যাশবোর্ড অপশনে গেলে এখানে এই যে আমাদের অ্যাকাউন্টটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে প্রোফাইলে গিয়ে এখানে আপনাদের আরও যে ইনফরমেশনগুলো রয়েছে, এই যে সেটিংস থেকে গিয়ে আপনাদের ফোন নাম্বার, তারপরে কি পেশায় আছেন, এগুলো চাইলে এখানে অ্যাড করে দিতে পারবেন। তো যাই হোক, আমরা আমাদের হোম পেজে আবার চলে আসছি। এখান থেকে আমরা অল কোর্সেসে যাব, এই যে এই কোর্সটাই। তো আমরা এখন যেটা করব, অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করব। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কার্টে এই কোর্সটা অ্যাড হয়ে গেছে। তো আমরা জাস্ট ডিরেক্টলি চেক আউট বাটনে ক্লিক করলে হবে, অথবা এই যে উপরে দিয়েও এখানে আছে এই যে কার্টে, এটাতে ক্লিক করলে কার্টটা ওপেন হবে। আমরা চেক আউট বাটনে ক্লিক করব। তো চেক আউট বাটনে ক্লিক করার পরে এখানে আমাদেরকে বিলিং ডিটেলসটা একটু লিখে দিতে হবে। তো বিলিং ডিটেলসে আমরা আমাদের পুরো নামটা আরেকবার লিখে দিব এখানে। এরপরে অ্যাড্রেস আপনার ইচ্ছে হলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। ডিস্ট্রিক্টটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আর ইমেল অ্যাড্রেসটা অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। তো আর কিছু দিতে হবে না এখানে। আচ্ছা, আমি অ্যাড্রেসটা একটু দিয়ে রাখি। সাপোজ আমি দিয়ে দিচ্ছি বনানী, ঢাকা। ওকে, আমরা জাস্ট এখন ডান পাশে এই যে বিকাশের মাধ্যমে আমাদের কোর্সের পেমেন্টটা করব। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোর্স ফি 2000 টাকা। তো আমি একটা আপনাদেরকে কুপন কোড দিয়েছিলাম, সেই কুপন কোডটা আমি এখন এখানে প্লেস করবো। দেখেন এই যে have a coupon আছে, তো আমি কুপন কোডটার জন্য এখানে ক্লিক করছি, করে এই যে আমাকে কুপন কোড দেওয়ার জন্য একটা বক্স দিয়েছে, আমি এখানে লিখে দিব NABA, অর্থাৎ নাবা 100, নাবা 100। এটা লিখে অ্যাপ্লাই কুপন দিলে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কোর্সটা এখন 990 টাকা হয়ে গেছে। তো আমরা এখন এই পেমেন্টটাই করব, জাস্ট পে উইথ বিকাশে দিচ্ছি। ওকে, আমি আমার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা করবো। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি এখানে, কনফার্ম দিচ্ছি। আমার বিকাশ নাম্বারে এখন একটা ভেরিফিকেশন কোড আসবে, তো আমি কোডটা দিয়ে দিচ্ছি। এখন ভেরিফিকেশন কোড দিয়ে কনফার্ম করবো। এরপর আমার বিকাশের যে পিন নাম্বার সেটা দিয়ে কনফার্ম করলেই, এটা সেভ করা দরকার নেই, এই যে ভেরিফিকেশন সাকসেসফুল, আমার পেমেন্টটা কেটে নিয়েছে এবং আমাকে এখন সরাসরি আবার আমার যে ড্যাশবোর্ড সেখানে নিয়ে আসছে। তো আমরা জাস্ট ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে চলে আসতে পারবো। ড্যাশবোর্ড থেকে আমরা যেটা করব, এই যে এনরোল্ড কোর্সেস এই অপশনটাতে যাব।
তো এখানে এই যে আমরা যে কোর্সে এনরোল করেছি এটা অলরেডি এখানে দেখাচ্ছে। আমরা জাস্ট স্টার্ট লার্নিং এ বাটনে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট লার্নিংয়ে দেওয়ার সাথে সাথে আমার ক্লাস শুরু হয়ে গেছে। এই যে লেসন 1, আমরা জাস্ট এখান থেকে প্লে করলেই
আসসালামু আলাইকুম। Naba Tech World এর পিসিবি ডিজাইন কোর্সে আপনারা যারা এনরোল করেছেন আপনাদের সব।
এই যে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। তো আমরা এখান থেকে খুব সহজে একটা একটা করে ক্লাস শেষ করার পরে এই যে নেক্সটে ক্লিক করলে তারপরে ক্লাসটা চলে আসবে। ওকে, আমরা যখনই যে ক্লাসটা কমপ্লিট করব, করার পর আমরা এখানে উপর দিয়ে মার্ক অ্যাজ কমপ্লিট এটা দিয়ে দিব, তাহলে আমাদের কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে আমরা প্রগ্রেসটাও এখানে দেখতে পারবো। এই যে আমি 15টা ক্লাসের মধ্যে একটা ক্লাস করেছি, আমার 7% প্রোগ্রেস এখানে দেখাচ্ছে। তো এইভাবে ফুল কোর্সটা আপনারা কমপ্লিট করার পরে মানে মার্ক অ্যাজ কমপ্লিট পুরো কোর্সটা দিলে আপনারা এখানে সার্টিফিকেট ডাউনলোড করার একটা অপশনও কিন্তু পেয়ে যাবেন এই কোর্সের মধ্যেই। তো আমি আশা করছি কিভাবে আমাদের এই কোর্সে এনরোল করতে হবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের পিসিবি ডিজাইন কোর্স সম্পর্কে বিস্তারিত কথাবার্তা। আমি আশা করছি আপনারা যারা পিসিবি ডিজাইন শিখতে আগ্রহী, নিজের একটা পিসিবি আপনারা ডিজাইন করতে চান নিজের হাতেই, তাদের জন্য এই কোর্সটি খুবই হেল্পফুল হবে এবং আপনারা সবাই খুব দ্রুত এই কোর্সটিতে জয়েন করে নেবেন। আমি আপনাদেরকে এই কোর্সটাতে পাবো এই আশা রাখছি এবং দিন শেষে আমি শুনতে পারবো যে ভাইয়া আমি এই কোর্সটি করে আমার নিজের একটি পিসিবি ডিজাইন করতে পেরেছি, তখনই আমার এই কোর্সটি সার্থক হবে। তো ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে কোর্সে দেখা হবে এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।